আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। পঞ্চম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী এই বইটির অনুশীলনী একের এক নংয়ের ছয় সাত আট নয় নয় পর্যন্ত অঙ্কগুলো সমাধান করব। তো চলো আমরা শুরু করি।
ছয় নংয়ে যে সংখ্যাগুলো আমাদের গুণ করতে হবে পড়ে নেই আমরা। তিন হাজার আটাশকে গুণ করতে হবে চারশত সতেরো দিয়ে। তো প্রথমে একক স্থানে সাত দিয়ে আমাদের প্রত্যেকটি অঙ্ককে গুণ করতে হবে। সাত দিয়ে আটকে গুণ করলে সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয়, হাতে থাকে পাঁচ। সাত দিয়ে দুইকে গুণ করলে সাত দুগুণে চোদ্দো, আর পাঁচ যোগ করলে হয় উনিশ, উনিশের নয়, হাতে থাকে এক। সাত দিয়ে শূন্যকে গুণ করলে সাতে শূন্য শূন্য, আর এক যোগ করলে হয় এক। সাত দিয়ে তিনকে গুণ করলে তিন সাতা একুশ। এবার এক দশক স্থানের এক দিয়ে গুণ করবো, তাই একক স্থানে একটি শূন্য, দশক স্থান থেকে গুণফলটা লেখা শুরু। এক দিয়ে আটকে গুণ করলে আট একে আট, এক দিয়ে দুইকে গুণ করলে দুই একে দুই, এক দিয়ে শূন্যকে গুণ করলে একে শূন্য শূন্য, আর এক দিয়ে তিনকে গুণ করলে তিন একে তিন। শতক স্থানের চার দিয়ে গুণ করবো, তাই একক স্থানে শূন্য, দশক স্থানে শূন্য, শতক স্থান থেকে গুণফলটা লেখা শুরু। চার দিয়ে আটকে গুণ করলে চার আটা বত্রিশ, বত্রিশের দুই, হাতে থাকে তিন। চার দিয়ে দুইকে গুণ করলে চার দুগুণে আট, আর হাতের তিন যোগ করলে কত হয়? আটের পর নয়, দশ, এগারো, এগারোর এক, হাতে থাকে এক। চার দিয়ে শূন্যকে গুণ করলে চার শূন্য শূন্য, আর হাতের এক যোগ করলে হয় এক। চার দিয়ে তিনকে গুণ করলে তিন চারা বারো, বারো লিখে দিলাম কারণ পরে আর কোনো অঙ্ক নেই। এখন অঙ্কগুলো যোগ করলেই আমাদের ফলাফল পেয়ে যাব। ছয় শূন্য শূন্য যোগ করলে হয় ছয়, নয় আর আট যোগ করলে হয় সতেরো, সতেরো সাত, হাতে থাকে এক, এক আর দুই তিন, তিন আর দুই পাঁচ, পাঁচ আর হাতের এক যোগ করলে হয় ছয়, এক শূন্য এক যোগ করলে হয় দুই, দুই আর তিন পাঁচ, পাঁচ আর এক ছয়, এখানে আছে দুই আর এখানে আছে এক। ফলাফল পেয়ে গেছি। এবার সাত নংয়ের সংখ্যা দুটি হচ্ছে দুই হাজার নয়শত ছয়কে গুণ করতে হবে আটশত এক দিয়ে। প্রথমে এক দিয়ে প্রত্যেকটা অঙ্ককে গুণ করবো। এক দিয়ে ছয়কে গুণ করলে হয় ছয়, এক দিয়ে শূন্যকে গুণ করলে হয় শূন্য, এক দিয়ে নয়কে গুণ করলে নয় একে নয়, এক দিয়ে দুইকে গুণ করলে দুই একে দুই। শূন্য দিয়ে প্রত্যেকটি অঙ্ককে গুণ করতে হবে। শূন্য আছে দশক স্থানে, তাই একক স্থানে একটি শূন্য, দশক স্থান থেকে গুণফলটা লেখা শুরু। শূন্য দিয়ে ছয়কে গুণ করলে ছয় শূন্য শূন্য, শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য শূন্য শূন্য, শূন্য দিয়ে নয়কে গুণ করলে নয় শূন্য শূন্য, শূন্য দিয়ে দুইকে গুণ করলে দুই শূন্য শূন্য। এবার শতক স্থানে আট দিয়ে গুণ করবো, তাই একক স্থানে একটি শূন্য, দশক স্থানে একটি শূন্য, শতক স্থান থেকে গুণফলটা লেখা শুরু। আট দিয়ে ছয়কে গুণ করলে ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশের আট, হাতে থাকে চার।
আট দিয়ে শূন্যকে গুণ করলে আটে শূন্য শূন্য আর চার যোগ করলে হয় চার। আট দিয়ে নয়কে গুণ করলে আট নং বাহাত্তর, বাহাত্তরের দুই হাতে থাকে সাত। আট দিয়ে দুইকে গুণ করলে আট দুগুণে ষোলো, ষোলো আর সাত যোগ করলে সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ। তেইশ আমরা লিখে দিব, কারণ এরপরে আর কোনো অঙ্ক নেই। এবার সবগুলো অঙ্ককে আমরা যোগ করলে আমাদের ফলাফল পেয়ে যাব। ছয় শূন্য শূন্য যোগ করলে হয় ছয়, শূন্য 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 যোগ করলে হয় শূন্য, নয় শূন্য আট যোগ করলে হয় সতেরো, সতেরো সাত হাতে থাকে এক, দুই আর চার যোগ করলে ছয়, ছয় আর হাতের এক যোগ করলে হয় সাত, দুই আর শূন্য যোগ করলে দুই, এখানে আছে তিন, এরপরে আছে দুই। ফলাফল আমরা পেয়ে গেছি। এরপর আট নংয়ে যে সংখ্যাগুলো রয়েছে প্রথমে আমরা পড়ে নিই। চার হাজার সাতকে গুণ করতে হবে আটশত নয় দিয়ে। প্রথমে নয় দিয়ে আমরা প্রত্যেকটি অঙ্ককে গুণ করব। নয় দিয়ে সাতকে গুণ করলে সাত নং তেষট্টি, তেষট্টির তিন হাতে থাকে ছয়। নয় দিয়ে শূন্যকে গুণ করলে নয় শূন্য শূন্য আর হাতের ছয় যোগ করলে হয় ছয়। নয় দিয়ে শূন্যকে গুণ করলে নয় শূন্য শূন্য, নয় দিয়ে চারকে গুণ করলে চার নং ছত্রিশ। এবার দশক স্থানের শূন্য দিয়ে প্রত্যেকটি অঙ্ককে গুণ করতে হবে, তাই একক স্থানের শূন্য দশক স্থান থেকে গুণফল লেখা শুরু। শূন্য দিয়ে সাতকে গুণ করলে শূন্য শূন্য সাতে শূন্য শূন্য, শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য শূন্য শূন্য, শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য শূন্য শূন্য, শূন্য দিয়ে চারকে গুণ করলে চার শূন্য শূন্য। এবার শতক স্থানের আট দিয়ে গুণ করব, তাই একক স্থানে শূন্য, দশক স্থানে শূন্য, শতক স্থান থেকে গুণফল লেখা শুরু। আট দিয়ে সাতকে গুণ করলে সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্নর ছয় হাতে থাকে পাঁচ। আট দিয়ে শূন্যকে গুণ করলে আটে শূন্য শূন্য আর হাতের পাঁচ যোগ করলে শূন্য আর পাঁচ যোগ করলে হয় পাঁচ। আট দিয়ে শূন্যকে গুণ করলে আটে শূন্য শূন্য, আট দিয়ে চারকে গুণ করলে চার আটা বত্রিশ। এবার এই সকল অঙ্কগুলো আমরা যোগ করলেই ফলাফল পেয়ে যাব। তিন শূন্য শূন্য যোগ করলে হয় তিন, ছয় শূন্য শূন্য যোগ করলে ছয়, শূন্য শূন্য ছয় যোগ করলে ছয়, ছয় আর পাঁচ যোগ করলে এগারোর এক, হাতে থাকে এক, তিন আর হাতের এক যোগ করলে হয় চার, এখানে আছে দুই, সর্বশেষে তিন। ফলাফল পেয়ে গেছি। এবার নয় নংয়ের অঙ্কটি সমাধান করব। এখানে আছে সাত হাজার দশকে গুণ করতে হবে একশত চল্লিশ দিয়ে। প্রথমে শূন্য দিয়ে প্রত্যেকটি অঙ্ককে গুণ করতে হবে। শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, শূন্য দিয়ে এককে গুণ করলে শূন্য, শূন্য দিয়ে শূন্যকে গুণ করলেও শূন্য, শূন্য দিয়ে সাতকে গুণ করলেও শূন্য। এবার দশক স্থানের চার দিয়ে গুণ করব, তাই একক স্থানে একটি শূন্য, দশক স্থান থেকে গুণফল লেখা শুরু। চার দিয়ে শূন্যকে গুণ করলে চার শূন্য শূন্য, চার দিয়ে এককে গুণ করলে চার একে চার, চার দিয়ে শূন্যকে গুণ করলে চার শূন্য শূন্য, চার দিয়ে সাতকে গুণ করলে চার সাতা আটাশ।
এবার শতক স্থানের এক দিয়ে গুণ করব, তাই একক স্থানে একটি শূন্য, দশক স্থানে একটি শূন্য, শতক স্থান থেকে গুণফলটা লেখা শুরু। এক দিয়ে শূন্যকে গুণ করলে একে শূন্য শূন্য, এক দিয়ে এককে গুণ করলে এক, এককে এক, এক দিয়ে শূন্যকে গুণ করলে একে শূন্য শূন্য, এক দিয়ে সাতকে গুণ করলে সাত একে সাত। অঙ্কগুলো যাতে নিচে নিচে হয় সেদিকে বিশেষ দৃষ্টি আকর্ষণ করবে, বিশেষভাবে সতর্ক থাকবে যাতে প্রত্যেকটা অঙ্ক একটার নিচে আরেকটা হয়, একটাও যাতে সিরিয়াল চেঞ্জ না করে। এখন যোগ করতে হবে শূন্য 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 যোগ করলে শূন্য, শূন্য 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 যোগ করলে শূন্য, চার শূন্য শূন্য যোগ করলে চার, এক শূন্য শূন্য যোগ করলে এক, আট আর শূন্য যোগ করলে হয় আট, সাত আর দুই যোগ করলে হয় নয়। ফলাফল আমরা পেয়ে গেছি। আমরা এক নংয়ের সবগুলো অঙ্ক সমাধান করে ফেলেছি, মোট নয়টি অঙ্ক ছিল। এরপরের ক্লাসে আমরা দুই নংয়ের অঙ্কগুলো সমাধান দিব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর নামতাগুলো যদি না পারো অবশ্যই এক থেকে নয় পর্যন্ত নামতাগুলো শিখে নেবে। আজকে বিদায় নিতে হচ্ছে। আল্লাহ হাফেজ।